চিত্রনায়ক ওমর সানিকে দেখতে হাজারো দর্শক ভিড় জমিয়েছে শ্বশুরবাড়িতে। তবে সেটা আমার বা আপনার শ্বশুরবাড়ি নয়, সেটা হচ্ছে ওমর সানির নিজের চাপওয়ালা শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট, যেখানে ওমর সানি নিজে এসেছেন তার ভক্তদের মন জয় করতে। 90 দশকের বিখ্যাত দুইজন নায়ক এবং নায়িকা ওমর সানি এবং মৌসুমী, এদের দুজনের চাপওয়ালা শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। So let me introduce. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Fatema Farin from Fatema Farin blog page থেকে বলছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এটা ছিল ঈদের পরের দিন। ঈদের দিন অনেক ব্যস্ততার মধ্যে কোথাও বেরোতে পারিনি, তাই ভাবলাম ঈদের পরের দিন একটু বাইরে থেকে ঘুরে আসি। তো হঠাৎই আমার হাজবেন্ড বলল যে এদিকে একটা রেস্টুরেন্ট হয়েছে আর সেখানে ওমর সানি এসেছে, সেখানে অনেকেই ভিড় করছে, চলো আমরাও সেখান থেকে ঘুরে আসি। আমিও সাথে সাথে রেডি হয়ে বের হয়ে পড়লাম। যেহেতু ওমর সানি এসেছে তাকে দেখতে যেতে হবে, তাই একটু সেজে গুজে বের হয়ে নিলাম। আমার বাসা থেকে রেস্টুরেন্টে পৌঁছতে মাত্র সময় লেগেছে 30 থেকে 40 মিনিটের মতো। আমি প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মানিকগঞ্জ সদর, ঔরঙ্গাবাদ জায়গাটার নাম। যারা মানিকগঞ্জ থেকে দেখছেন তারা নিশ্চয়ই চিনতে পেরেছেন, আর যারা দূর থেকে দেখছেন তাদেরকে শর্টকাটে বলে দিচ্ছি, মানিকগঞ্জের অবাক চায়ের কথা নিশ্চয়ই শুনেছেন, সেই অবাক চায়ের কাছেই এই রেস্টুরেন্টটা হয়েছে। প্রথমেই ঢুকতে না ঢুকতে ভিডিও করার সাথে সাথে আমি ওমর সানিকে দেখতে পেলাম। এই যে লম্বা চুলালা হাতটা নেড়ে কথা বলছেন, ইনি হচ্ছেন ওমর সানি, 90 দশকের সেই বিখ্যাত চিত্রনায়ক। এখন কিন্তু একটু মোটাসোটা গোলমলো হয়ে গেছে। তার লম্বা চুলের জন্য কিন্তু তিনি অনেক বিখ্যাত ছিলেন, আর এখনও তার চুলটা ঠিক আগের মতোই লম্বাই আছে। পুরো রেস্টুরেন্টের ভিউটাই আমি ক্যামেরাবন্দি করে নিয়েছি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। বসার মতো তাদের ভালোই স্পেস আছে, প্রায় 150 থেকে 200 লোক একসাথেই বসতে পারবে। এবার আসি তাদের খাবারের আইটেমগুলো নিয়ে। তাদের খাবারের মেনুতে বেশি কিছু আইটেম ছিল না, খুব অল্প আইটেমই ছিল। তাদের এখানে ছিল হালিম, নান এবং চাপ কাবাব। যেহেতু চাপওয়ালারই শ্বশুরবাড়ি, তাই অবশ্যই চাপ কাবাবটাই তাদের স্পেশাল। এর সাথেও ছিল চা, কফি এবং ফ্রেশ ফ্রুট জুস এবং লাচ্ছি। পুরো রেস্টুরেন্ট জুড়েই ছিল গ্রামীণ ছোঁয়া, একদম গ্রামীণ জিনিসপত্র দিয়ে এখানে সাজানো ছিল। বিশেষ করে বাঁশের তৈরি জিনিসপত্রগুলোই বেশি ছিল। রেস্টুরেন্টের ভেতরেও তারা বর্ণমালা দিয়ে সাজিয়েছে, ওপর দিয়ে বর্ণমালা ঝুলছিল। এছাড়াও এই কর্নারটাতে জুস বার, এখানে জুস নিয়ে তৈরি করা হয়, ফ্রেশ ফ্রুট দিয়ে এখানে জুস তৈরি করছিলেন। আর এই ভাইয়াটা এখানে জুস তৈরি করছিলেন। তবে তাদের এখানকার লাচ্ছিটা খুব বেশি পছন্দের, অনেকেই দেখলাম লাচ্ছি খাচ্ছে। যদিও আমার লাচ্ছিটা খুব একটা পছন্দের নয় বা আমার কাছে বেশ ভালো লাগেনি, একটু মিষ্টিটা বেশি হয়ে গেছিল। তো এই ভিডিওর মাধ্যমে ভাইয়াটা যদি দেখে থাকেন অবশ্যই ভাইয়াকে বলছি, ভাইয়া এই মিষ্টিটা একটু কমিয়ে দিবেন নেক্সট টাইম গেলে অবশ্যই। জুস বারের ঠিক পাশে ক্যাশ কাউন্টার রাখা হয়েছে, আর এই ক্যাশ কাউন্টারে একটা আন্টি বসেছিল। আন্টিটা বেশ ভালো এবং খুবই নমনীয় স্বভাবের ছিল, আমার সাথে কথা বলে বেশ ভালো লেগেছে। আর ভেতরে এই যে অনেকে বসার জন্য দাঁড়িয়ে আছে, সিটই পাওয়া যাচ্ছে না কারণ আজকে প্রচণ্ড ভিড়। এবার এই যে চিত্রনায়ককে দেখতে পাচ্ছেন, এর সাথে ছবি তোলার পালা। একটা ছবি তোলার জন্য তার সাথে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন প্রচুর জনতার ভিড়, তার সাথে একটা ছবি তুলবে বলে। আর সে কোন দিকে তাকাবে নিজেই বুঝতে পারছিলেন না। যদিও এত বড় মাপের একজন চিত্রনায়ক, বাট তার কিন্তু এতটা অহংকার নেই। আমার সাথে কথা বলার পর সেটা মনে হয়েছে আমার।
তার সাথে সবাই কথা বলছেন এবং একদম ফ্রি মাইন্ডে কথা বলছিলেন, সবার সাথে খুবই সুন্দরভাবে কথা বলছিলেন। রেস্টুরেন্টের চারপাশের পরিবেশটাও কিন্তু খুবই নমনীয় এবং সবুজের ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে বসতে পেরে কিন্তু মনটা একদম জুড়িয়ে গেল। এবার আমাদের খাবার পালা। আর এখানে যেহেতু এসেছি অবশ্যই চাপটা খেতেই হবে, যেহেতু চাপওয়ালার শ্বশুরবাড়ি এসেছি। তো বেশি চাপা না মেরে আগে খাবারটাই খেয়ে নেই। এখানে তারা আমাদেরকে দুটো নান আর এক প্লেট চাপ দিয়েছে। আর এই চাপটা কিন্তু অন্যান্য রেস্টুরেন্টের মতো নয়, এটা ছিল একটু ঝুরি টাইপের, সাথে একটা শসা এবং মেয়োনিজ দিয়েছিল। আমার কাছে কিন্তু এই চাপটা অনেক বেশি ভালো লেগেছে। আমি এর আগেও বেশ কয়েকটা চাপ খেয়েছি, এই ধরনের চাপ খেয়েছি, বাট সেখানকার থেকে এই রেস্টুরেন্টের চাপটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। খাবার খেতে খেতে আর কথা বলতে নেই, এবার আমাদের বিদায় নেবার পালা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই এই ঈদে যদি ওমর সানির সাথে কিছুটা সময় কাটাতে চান বা নিজের ফ্যামিলি নিয়ে একটু ঘুরে আসতে চান, তাহলে অবশ্যই আমি প্রেফার করব আপনাদের একবার হলেও চাপওয়ালা শ্বশুরবাড়ি যাওয়া উচিত। এবার শুধু ওমর সানিকে দেখে এসেছি, ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে মৌসুমী আপুকেও ঠিক পেয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।